তো বন্ধুরা, PUJO CLICKS এখন চলে এসেছে PUJO CLICKS শারদ সম্মানে সম্মানিত করার জন্য ধাসড়া ধাসড়া নবশক্তি সংঘ ক্লাব প্রাঙ্গণে। ওনারা এবারে PUJO CLICKS শারদ সম্মান সেরা সামাজিক বার্তা প্রাইজটি পেয়ে যাচ্ছেন। আমাদের স্পন্সর হলো লক্ষ্মী কনস্ট্রাকশন এবং উডস ফাইন্যান্স। তো তাদের জন্য একবার আমরা জোরে করতালি অনুরোধ করছি সবার। এখন অনুরোধ করব আমাদের শিক্ষক মহাশয় অনেক মন্ডলকে প্রাইজটি তুলে দেওয়ার জন্য। Three cheers for Dhasra Nabashakti Sangha.
Hip hip hooray!
Three cheers for Dhasra Nabashakti Sangha.
Hip hip hooray!
Three cheers for Dhasra Nabashakti Sangha.
Hip hip hooray!
Three cheers for PUJO CLICKS.
Hip hip hooray!
Three cheers for PUJO CLICKS.
Hip hip hooray!
Three cheers for PUJO CLICKS.
Hip hip hooray!
তো ধাসড়া নবশক্তি সংঘের কাছ থেকে আমরা জেনে নেবো ওনারা যে PUJO CLICKS শারদ সম্মানের সেরা সামাজিক বার্তা পেয়ে ওনারা কেমন, ওনাদের অনুভূতি কেমন।
অনুভূতি আমাদের তো খুব ভালো। আমরা চাইছি যে আমাদের কাছে দর্শক আরো আসুক, মানে আমাদের এই যে প্রচেষ্টা পঁচিশ বছর মানে রজত জয়ন্তী বর্ষ, এবার ধাড়সা নবশক্তি সংঘের পক্ষ থেকে আমাদের যত সদস্য আছে প্লাস আমাদের পাড়ার ব্যবসায়ীরা সবাই সহযোগিতা করেছেন, যার জন্য আমরা এই প্রচেষ্টা এগোতে পেরেছি। হ্যাঁ, এবার আমরা চাইছি দর্শক আসুক, তাদের মতামত দিক কীরকম কি। হ্যাঁ, আমরা তো চাইবো যে আমরা জিনিসটা করেছি তারা তাদের ভালো লাগুক।
এবারে ধাসড়া নবশক্তি সংঘের থিম আর্টিস্ট হলো আমাদের সবার প্রিয় বিল্টুদা। তো বিল্টুদা, তোমার এই ধাসড়া নবশক্তি সংঘে তোমার কাজের সম্পর্কে PUJO CLICKS দর্শককে কিছু বলো।
আগে জানাই শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা আন্তরিক অভিনন্দন তোমাদের সবাইকে এবং দর্শনার্থীদের। আমি যখন আমি খুব ছোট থিম আর্টিস্ট, এই ক্লাবে যখন প্রথম আমি এসেছি, এই খোকা রাজুদা, বরুণদা, সোনদা, অনেক প্রতি আমার নাম তো আমি মানে পারফেক্ট বলতে পারছি না, এরা সবাই আমাকে এত সহযোগিতা করেছে, এত হেল্প করেছে, তার জন্যই আমি প্রচেষ্টা দাঁড় করাতে পেরেছি। না হলে আমি পারতাম না। কেন অনেক ক্লাব আছে যারা কিছু থিম বোঝে না, কিন্তু মানে পুরো শিল্প আর্টিস্টের পেছনে গুঁতোগুতি করে, কিন্তু এনারা আমাকে কোনোদিনও কোনো কথা না, সাজেশন ওনারা দিয়েছে, আমি দিয়েছি, ভুল ত্রুটি সবারই হয়েছে। এই জন্যই প্রচেষ্টা। দর্শকদের কাছে আমি একটাই অনুরোধ করব, আপনারা আসুন, রাত্রে এলে ভালো লাগবে, কারণ এটা পুরো ইলেকট্রিক্যাল উপর কনসেপ্ট, তো এলে ভালো লাগবে। আর এলে খুব মন ভালো লাগবে আপনাদের। আমি আসার জন্য অনুরোধ করছি। PUJO CLICKS তো আমার ঘরের একটা চ্যানেল এটা, আর ওনাদের সমস্ত টিমকে জানাই আন্তরিক অভিনন্দন। আপনাদের প্রচার যেন খুব ভালো হয়, যাতে আমাদের এই মণ্ডপ মণ্ডপটা সাফল্যমণ্ডিত পায়। নমস্কার।
অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক শুভেচ্ছা বার্তা রইল গোটা PUJO CLICKS টিমের পক্ষ থেকে ধাসড়া নবশক্তি সংঘকে এই প্রাইজটি পাওয়ার জন্য। এবং আপনারা এই প্রাইজটি সত্যি ডিজার্ভ করেন, কারণ আপনাদের যে এবারের যে চিন্তা ছিল মুক্তি, সেইটা মানে একটা নতুন, হ্যাঁ সেটা একটা নতুন চিন্তা ভাবনা এবং অনেক অনেক স্বাগত জানাচ্ছে টিম PUJO CLICKS। তো PUJO CLICKS আরো ইন্টারেস্টিং ভিডিও দেখতে হলে PUJO CLICKS চ্যানেলটিকে লাইক করতে হবে এবং সবার সাথে শেয়ার করতে হবে। অনেক অনেক ধন্যবাদ।